ছাগলটার চোখে কি হইলো? এই ভাইজে
কি হইছে ডাহ গে?
চালু করে হুন্যা যা।
কি কইবা কও?
ছাগলটার দেখ কি বাইরে এসে, যা চালু করে একটা ডাক্তার নিয়া।
A few moments later.
Doctor সাহেব চালু করে হয় না, আমার ছাগলটা বেশি অসুস্থ।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে তোমার কোনো আশা ভরসা নাই। 10 মিনিটের ভিতরে তোমার ছাগল একবারে কালাস করে দেব। আরে বোকা ছেলে কিছুই বুঝে না, এটা হচ্ছে ইংরেজি শব্দ, এটার মানে হচ্ছে তোমার ছাগল 10 মিনিটের মধ্যে ভালো করে দেব। আসো। এই আপা আপনি ওই দিকে যান। এই আপা ছাগলের তো এটা করোনা ভাইরাস হয়েছে। এই চশমাটা লো, এই ভ্যাকসিনটা দিচ্ছে না করোনা ভাইরাসের?
এই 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 ডাক্তার, আপনি কি পশুর ডাক্তার না মানুষের ডাক্তার?
আরে আপা ছাগলের তো করোনা ভাইরাস আপনার হইতে পারে, এটার লাগে আপনার একটু ফ্রি ফ্রি দিয়ে দিছি আর কি। এই দুষ্ট ছেলে তুমি ধরো, ছাগলের একটা করোনা ভাইরাসের ইঞ্জেকশন দিতে হবো। এ আপা আপনি ধরেন, ছাগলের গুড়া চেক করে পরে একটা ইঞ্জেকশন দিতে হবো। এ ছাগলের গুড়া তো মোটা কে রে।
ও ও এলা মারি আলছে, মারি আলছে।
এই দুষ্ট ছেলে তুমি এরকম কথা কে?
এই মেয়ে নে কাড্ডা তো সই।
এই ডাক্তার সাহেব, আপনি কানা নাকি?
আপা বুঝতে পারি নাই, ছাগলেরটা ওটা তো প্রায় সমানই।
এই ডাক্তার, আপনি কি আমার ছাগলের চিকিৎসা করতে পারবেন নাকি পারবেন না ওটাও কোন?
না আপা আপনার এই কথাটা আমি মাইতে নিলাম। আমি খুব দলা থানার মধ্যে MBBS BCS cadre is powerful very dangerous doctor. আমি 19টা গরু মারি আজ ছাগলের ডাক্তার হয়েছি। না আপা আমি আর কি 19টা ছাগল বেড়ার রোগ ভালো করে আজ আমি MBBS doctor হয়েছি।
হ্যাঁ, আমার উস্তাদ ভয়ঙ্কর ডাক্তার। <laughs> বুঝছি।
2,000 years later.
এই যে আপা আপনি এই ওষুধটা দেখতে পাচ্ছেন, এই ওষুধটার নাম হচ্ছে হারকিউলিয়া। এটা এক ফাল আপনার ছাগলকে আপনি খাওয়াই দিবেন, দেখবেন আপনার ছাগল আপনার মতো মোটা তাজা হয়ে যাবে।
এই ডাক্তার, আমার মতো মানে?
হ্যাঁ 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 আপনি ঠিক শুনতে পাচ্ছেন। এর একটা ফাইলের দাম হচ্ছে 250 92 টাকা, এক ফাইল খাওয়ালে যথেষ্ট।
আচ্ছা ডাক্তার, তাহলে এক ডোজ খাওয়াই দেন।
এই ছেলে তুমি এখানে বসে আছো কে? এখানে আসো, ধরতে হবে। এই বাবু বসো। এই ছেলে তুমি এটা কিভাবে ধরছো? তুমি এদিকে এসে একটু সুন্দর করে ধরো। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। এই আপা আপনিও ধরেন ধরেন। এই বাবু আকর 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 আকর।
এই ডাক্তার, আপনি তো আমার ছেলে মেরে আলতাছেন, আপনি কি ছাগলের চিকিৎসা করতে পারেন?
আরে না বা, এটা কোনো সমস্যা নাই। আপনার ছেলে এক ফাইল খাইছেন, আপনার ছেলের রোগ বলবেন সব ভালো হয়ে যাবে।
এই ডাক্তার, আপনি আমার ছাগল চিকিৎসা করতে হবে না, যান যান যান।
আপা আপনার কথাটা আমি মাইনতে নিলাম, আপনি অরিজিনাল ডাক্তার ছিলেন না।
ডাক্তার চিনতে হবে না, যান যান। আপনারা ডাক্তার চিনছেন না, আমার উস্তাদ এটা এলাকার নাম করা doctor, very is dangerous beautiful doctor.
আপা আপনি ডাক্তার ছিলেন না, এই পূর্বধলা থানার মধ্যে আমি একমাত্র doctor. Is powerful, is very dangerous.